সিনেট ভবনে, সেখানে আছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, ভোট গণনা শেষ হতে আর কত সময় লাগতে পারে, কি পরিস্থিতি এই মুহূর্তে দেখছেন, সবশেষ খবর জানাবেন।
তানিয়া, বিষয়টি হচ্ছে যে ডাকসু নির্বাচন একেবারেই দিনভর নির্বাচনের যে উত্তেজনা সেই বিষয়টি এখন পর্যন্ত আছে। আর আপনি যেটি জিজ্ঞেস করেছেন সেটি হচ্ছে যে এই ফলাফলের যে বিষয়টি, সেই ফলাফল অর্থাৎ গণনা, ভোট গণনার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কিন্তু কার্যক্রমের কথা যদি বলি সেটি এখন পর্যন্ত অব্যাহত। আমি ঠিক এই মুহূর্তে সিনেট ভবনেই, এখানে অল্প কিছুক্ষণ আগেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় যে শিক্ষক নেটওয়ার্ক, অর্থাৎ শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে যে একটি পর্যবেক্ষণ ছিল আজকে, যে আগে থেকেই বলা হয়েছিল যে শিক্ষক নেটওয়ার্ক তার পর্যবেক্ষক হিসেবেও দায়িত্ব পালন করবেন, তো সেই জায়গা থেকে শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে অল্প কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলন করা হয়েছে। তো মাত্রই কিন্তু সংবাদ সম্মেলনটি শেষ হলো। তো সেই জায়গা থেকে একটু তথ্য আপনাকে দিতে চাই, সেটি হচ্ছে যে অর্থাৎ তারা এই যে ভোটটি হয়ে গেল ডাকসু নির্বাচন, তাতে করে সেই নির্বাচনে মোটা দাগে যে বিষয়টি তারা পর্যবেক্ষণের জায়গা থেকে তুলে নিয়ে এসেছেন সেটি হচ্ছে যে অব্যবস্থাপনার কথাটি তারা আসলে বারবার বলার চেষ্টা করেছেন। তবে মোটা দাগে আসলে নির্বাচনটি, ডাকসু নির্বাচনটি কেমন হলো, কতটুকু মানে গ্রহণযোগ্য নির্বাচন হলো সেই বিষয়টি বলার সময় এখনো আসেনি, এমনটাই সংবাদ সম্মেলনে বলা হয়েছে। তারা বলার চেষ্টা করেছেন যে লোকবল কম ছিল এই নির্বাচন পরিচালনার ক্ষেত্রে, যে কারণেই তারা কিছু অসঙ্গতি তাদের চোখে পড়েছে। তারা দেখেছে যে মেশিন নষ্ট হয়েছে, এমনটাও তাদের চোখে পড়েছে। তো সব মিলিয়ে একটা অভিযোগের জায়গা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের যে পর্যবেক্ষণ এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সেই জায়গা থেকে কিন্তু উঠে এসেছে, এমনটা আমরা দেখেছি। তারা নিশ্চয়ই আরও পরবর্তীতে এই বিষয়গুলো আমাদেরকে অবহিত করবেন। আর সব মিলিয়ে আসলে ভোট গণনার যে কার্যক্রম সেটি চলছে। আর এই যে অভিযোগ, পাল্টা অভিযোগের যে বিষয়গুলো রয়েছে সেটিও কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে ডাকসু নির্বাচন যারা প্রার্থী আছেন বিভিন্ন প্যানেলের থেকে, তাদের মধ্যেও একটি কিছুটা উত্তেজনার জায়গা এখন পর্যন্ত আছে। আমি একটু আগেই যে তথ্যটি আছে সেটি হচ্ছে যে ক্যাম্পাসেই আমরা ছাত্রদলের যে প্যানেল তাদের পক্ষ থেকে এক ধরনের স্লোগান বা একটু শোডাউনের যে বিষয়টি সেটি বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে সেটিও কিন্তু ক্যাম্পাসে প্রদর্শিত হয়েছে। একটু কিছুক্ষণ আগে আমরা দেখেছি ছাত্রদল প্যানেল, সেই সঙ্গে শিবির, ছাত্র শিবিরের যে প্যানেল, সেখান থেকেও কিন্তু পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করা হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো এখনো আছে। তো আমরা এখানে অপেক্ষা করছি সিনেট ভবনে নিশ্চয়ই ভোট গণনা কার্যক্রম এবং সেই সঙ্গে ফলাফলের যে বিষয়টি, অপেক্ষার যে জায়গাটি, সেই জায়গায় আমরা পৌঁছতে পারবো। তবে একটু বলাই যায় যে নিশ্চয়ই চূড়ান্ত ফলাফলের যে বিষয়টি সেটি জানতে কিছুটা সময় লাগবেই, এটা আমরা বলতেই পারি। তানিয়া।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। দর্শক, এবারে আমরা আমাদের আরেক দুই সহকর্মীর কাছে যাচ্ছি। একজন আছে আমাদের সাথে রাজু ভাস্কর্য থেকে শুভ খান এবং আমাদের সাথে আছে ভিসি চত্বর থেকে দাউদ। দাউদ, আপনি থাকবেন, আপনার কাছে আমরা পরবর্তীতে যুক্ত হব। শুরুতেই আমরা শুভর কাছে যেতে চাই, তিনি আছেন রাজু ভাস্কর্যে। শুভ, আপনি এখন রাজু ভাস্কর্যে আছেন, সেখানে সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে ভোট গণনার কি অবস্থা দেখছেন?
জি, দাঁড়িয়ে আছি টিএসসি কেন্দ্রে। যে আগেও বলেছিলাম যে এই কেন্দ্রটি নিয়ে কিন্তু সেই বিকাল থেকেই ভোট শুরুর পর থেকে কিন্তু বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলো কিন্তু আপনাদের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করেছি যে ভোটে কারচুপি, এবং এটি কিন্তু এই কেন্দ্রকে নিয়ে অভিযোগ ছিল, যার ফলে এই কেন্দ্রের ভোট গণনা কিন্তু সঠিক সময় কিন্তু আসলে শুরু হয়নি, যার ফলে অল্প কিছুক্ষণ আগেই মাত্র এই কেন্দ্রের ভোট গণনা শুরু হয়েছে। আরো একটি বিষয় জানিয়ে রাখি, এই কেন্দ্রে কিন্তু বিকাল থেকে কোনো গণমাধ্যম কর্মীকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ভোট গণনা শুরুর পর থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ভোট গণনার বাইরে কিন্তু গণমাধ্যম কর্মীদের উপস্থিতি রয়েছে। মাত্রই এই জায়গাতে দুটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। উত্তেজিত একটি মুহূর্ত এই কিছুক্ষণ আগে এখানে ঘটেছে। একজনকে বহিরাগত মনে করে এখানে একটি হৈহুল্লোড় শুরু হয়ে গিয়েছিল, তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং আরো একটি ঘটনা ঘটেছে যে একজনকে গণমাধ্যম কর্মী কিনা, একজন গণমাধ্যম কর্মীর আইডি কার্ড তার গলায় ছিল, তার সাথে একটি মেয়ের অপ্রীতিকর ঘটনা ঘটার ফলে তাকে রমনার ডিসি তাকে কিন্তু এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সবকিছু মিলে এই কেন্দ্রটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আটটি ভোট কেন্দ্র ছিল তার মধ্যে সবচেয়ে বড় ভোট কেন্দ্র। কিছুক্ষণ আগে এই ভোট কেন্দ্রে কিন্তু এক ঘন্টা যে ছাত্রদলের প্রার্থী রয়েছিলেন, ভিপি প্রার্থী, তাকে কিন্তু ঢোকার জন্য তিনি এখানে অপেক্ষা করেছিল, তাকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছিল না। এটি কিন্তু গণমাধ্যমকে দেখানো হয়েছে। সবকিছু মিলিয়ে এই ভোট কেন্দ্রটিতে প্রায় সাড়ে পাঁচ হাজারের বেশি ভোটাররা এখানে, রোকেয়া হলের ছাত্রীরা এখানে ভোট দিয়েছে। এই ভোট কেন্দ্রের ভোট এখনো গণনা চলছে চলছে। সবকিছু মিলে যদি বলি, ঢাকা ডাকসু নির্বাচনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ফলাফল পেতে হলে আপনাদেরকে আরো কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। সবকিছু মিলিয়ে এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রের সবশেষ আপডেট।
শুভ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে যাচ্ছি আমাদের সহকর্মী ভিসি চত্বরে, সেখানে আছেন সহকর্মী দাউদ খান। দাউদ, আমাদেরকে শুভ জানাচ্ছিলেন টিএসসি তে সেখানে অপ্রীতিকর ঘটনা নিয়ে গোলযোগের ঘটনা ঘটেছে। আপনার ওখানে এই মুহূর্তে পরিস্থিতি আমাদেরকে জানাবেন, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়েও বিস্তারিত জানাবেন।
তানিয়া, মূলত দু একটি অপ্রীতিকর ঘটনা ঘটলে ভোট গ্রহণকে কেন্দ্র করে কিন্তু এখন পর্যন্ত বেশ শান্ত অবস্থা বিরাজ করছে। আমরা সকাল আটটা থেকে দেখতে পেয়েছি এখনো আসলে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়নি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে যে স্থানগুলোতে ভোট হয়েছে অর্থাৎ যে কেন্দ্রগুলো রয়েছে, প্রতিটি কেন্দ্রে কিন্তু বিপুল সংখ্যক আমরা দেখতে পেয়েছি পুলিশ সদস্যরা সেখানে অবস্থান করছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে ভিসি চত্বরের সামনেও কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং একই সাথে র্যাব মোতায়েন করা হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উৎসবমুখর পরিবেশ ছিল এবং তারা বলছেন যে তাদের এই ভোট গ্রহণটি উৎসবমুখর পরিবেশে হয়েছে এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ আমরা লক্ষ্য করছি। তবে প্রার্থী যারা রয়েছেন তাদের মধ্যে এক ধরনের কথার লড়াই আমরা সকাল থেকে লক্ষ্য করেছি এবং সন্ধ্যার পরে আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের যে প্যানেলটি রয়েছে তারা কিন্তু বিক্ষোভ মিছিলও করেছে, অর্থাৎ ভোটে অনিয়মের অভিযোগ করে তার বিক্ষোভ মিছিল করেছে। তবে এখন পর্যন্ত এই সকল বিক্ষোভ মিছিল কিংবা কথার লড়াই আমরা সংঘর্ষে রূপ নিতে এখন পর্যন্ত দেখিনি এবং পুলিশ সদস্য যারা রয়েছেন এবং গোয়েন্দা সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু অনেকটা তৎপর রয়েছেন। আপনি জানেন যে এই ভোট গ্রহণকে কেন্দ্র করে তিন সদস্য অর্থাৎ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যে আটটি ফটক রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবার, সেই আটটি ফটকে কিন্তু এখনো পুলিশের চিরুনি অভিযান যেটি আমরা বলে থাকি সেই অভিযান রয়েছে, অর্থাৎ চিরুনি তল্লাশি করা হচ্ছে, কারণ বহিরাগত কেউ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না করতে পারে সেই বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। আরেকটি বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে প্রধান আটটি ফটক রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবার, প্রতিটি ফটকের সামনে আমরা দেখতে পেয়েছি যে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি এবং সেটি নিয়েও কিন্তু আমরা দেখতে পেয়েছি এক ধরনের কথার লড়াই ছিল, অর্থাৎ ছাত্রদলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে জামায়াত শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান করছেন বিভিন্ন ফটকগুলোতে এবং একই সাথে শিবিরের প্যানেল থেকেও কিন্তু বিএনপির পক্ষে অর্থাৎ বিএনপির বিরুদ্ধে কিন্তু তারা বলেছেন, অর্থাৎ তারা বলছেন বিএনপির যারা নেতা কর্মীরা রয়েছেন কিংবা সমর্থকেরা রয়েছেন তারা এই ফটকগুলোতে অবস্থান করছেন। তবে এই ফটকে বিভিন্ন মানুষ যে অবস্থান করছেন সেই অবস্থান থেকেও যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেই বিষয়টিও কিন্তু আমরা দেখতে পেয়েছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা কিন্তু নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এখন পর্যন্ত আসলে সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে এবং যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা এখন আসলে ফলাফলের জন্য অপেক্ষা করছেন এবং এই ফলাফল যেন কোনো ধরনের সংঘর্ষের রূপ না নেয় সেই বিষয়টি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা বারবারই চেষ্টা করে যাচ্ছেন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে সৃষ্টি না হয়। তো ফলাফল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে এবং ফলাফল ঘোষণার পরে আসলে পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি হয়তোবা যারা প্রার্থী হয়েছেন তাদের কাছ থেকে আমরা জানতে পারবো। এই ছিল স্বাভাবিক অবস্থা।
দাউদ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর আটত্রিশতম নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকেই নানা অভিযোগ পাল্টা অভিযোগ।